হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন বন্ধুরা, পুচুমা লাঠি নিয়ে তার দিদিকে তাড়া করেছে, তাড়া করিয়ে ওকে ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছে এবং আমার কাছে এসেছে। তুমি কোথায় গিয়েছিলে? দিদিকে মারতে? দিদিকে মেরে কোথায় দিয়ে রেখে এসেছো পুচুমা? কোথায়? ঘরে? দিদি ভয়ে পালিয়েছে ঘরে? কত বড় লাঠি নিয়েছো তো, ওরে বাবারে! কি সাহস! দিদি তোমায় ভালোবাসে না? খাবার দেয় না? ও পুচুমা, দিদি খাবার দেয় না? দিদিকে মারছো কেন? এই লাঠি দিয়ে দিদিকে মারছো কেন? কি আছে লাঠির মধ্যে? কি আছে? মিষ্টি? মিষ্টি? লাঠিটা কামড়াচ্ছ তুমি? বাবারে, ওই বাবারে, ওই বাবারে, আবার কেমন হাত, ওই বাবারে, আমাকেই বসিয়ে দিল রে। ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, আমার লাগছে না? হ্যাঁ, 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 হ্যাঁ। ওই বাবারে, ওই বাবারে, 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 ওই বাবারে, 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 বাবারে। ওই দেখো দিদি এসেছে, ওই দেখো দিদি, আবার মেরে আসো দিদিকে, যাও, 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 তাতে যাও, তাতে যাও। ওই যে তুকি তুকি করছে দিদি, তুকি। যাও, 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 গাছের তো, গাছের ওখানে আছে, গাছের ওখানে যাও, দিদিকে নিয়ে আসো, যাও, যাও, যাও। ওই যে তুকি করছে দিদি। পুচু, ডেকে নিয়ে আসো দিদিকে, ডেকে নিয়ে আসো। এ দিদি আয়, মারবো না, আয়। যাও, দিদিকে হাত ধরে নিয়ে আসো গা, যাও। দিদি আসছে না তোমার ভয়ে। হ্যাঁ, যাও, যাও, যাও। এ দিদি আয়। তাড়ি দেয় না দিদিকে। দিদি ভালো তো, তোমাকে আদর করে, খাইয়ে দেয়, তাই না? ওই বাবা, লাঠি, লাঠি নেবো? বাবাই, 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 কত বড় লাঠি। ডাম ডাম করে মারবো, ডাম ডাম করে। বাবাই। হেই, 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 হেই। আমার পিঠে উঠেছো? আমার পিঠে উঠেছো তুমি? হ্যাঁ? তাই?
আমার পিঠে উঠে তুমি কি করছো? কি করছো? হু হু, ওই বাবা রে, লেগেছে বাবা, লেগে গেছে? হ্যাঁ, ক্লিপে লাগলো। উফ উফ উফ, চালে বস্তা, চালে বস্তা, চালে বস্তা, হুম, চালে বস্তা চাই, চালে বস্তা, তাই তো? আমার পুচু চালে বস্তা নেবে। থাক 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 থাক, শীত করছে আমার, শীত করছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে দাও, মাথা দিয়ে দাও। উফ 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 উফ, আরে বাবা রে বাবা রে, কি যে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি? উফ উফ উফ। হুম হুম।
Forget what they doing, keep on.